আধুনিক ফুটবলে গোলরক্ষকের গুরুত্ব শুধু গোল ঠেকানোতেই সীমাবদ্ধ নয়, বরং দলের আত্মবিশ্বাস, রক্ষণের নেতৃত্ব এবং ম্যাচের মোড় ঘোরানোর ক্ষেত্রেও বড় ভূমিকা রাখে। এই প্রেক্ষাপটে আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ এর অনন্য উদাহরণ। ক্লাব ফুটবলে তার পারফরমেন্স যেমন অপ্রতিরোধ্য, জাতীয় দলে তেমনই তার উপস্থিতি হয়ে উঠেছে আর্জেন্টিনার রক্ষণের প্রাণশক্তি। 2021 কোপা আমেরিকার ফাইনালে ব্রাজিলের বিপক্ষে তার অগ্নিঝরা পারফরমেন্স এবং 2022 কাতার বিশ্বকাপে টাইব্রেকারে করা দারুণ সেভগুলো তাকে ফুটবল বিশ্বে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তার প্রতিটি সেভ যেন আর্জেন্টিনার স্বপ্নকে আরেক ধাপ এগিয়ে দেয়। মার্টিনেজ কেবল একজন গোলরক্ষক নন, তিনি একজন নেতা, যার দৃঢ় মনোবল এবং সাহস দলকে প্রতিকূল থেকেও বিজয়ের দিকে নিয়ে যেতে পারে। তবে 2026 বিশ্বকাপের কথা মাথায় রেখে একটি বিষয় নিশ্চিত করতে হবে, আর তা হলো মার্টিনেজের ধারাবাহিক পারফরমেন্স। এই কয়েকদিন তাকে শারীরিক ফিটনেস, মানসিক দৃঢ়তা এবং কৌশলগত দক্ষতায় প্রতিটি ক্ষেত্রে উন্নতি বজায় রাখতে হবে। যদি তিনি তার এই পারফরমেন্স ধরে রাখতে পারেন, তাহলে আর্জেন্টিনা যে 2026 বিশ্বকাপ জেতার সবচেয়ে বড় দাবিদার হবে তা বলার অপেক্ষা রাখে না। মার্টিনেজের সবচেয়ে বড় শক্তি তার টাইব্রেকারের অসাধারণ দক্ষতা এবং স্নায়ুর চাপ সামলানোর ক্ষমতা। তার উপস্থিতি প্রতিপক্ষের উপর যে মানসিক চাপ তৈরি করে তা আর্জেন্টিনার জন্য বড় একটি সুবিধা এনে দেয়। জাতীয় দলে লিওনেল মেসির মতো অভিজ্ঞ তারকা এবং আলভারেজ, এনজো ফার্নান্ডেজের মতো উদীয়মান খেলোয়াড়দের সমন্বয়ে আর্জেন্টিনার দলটি যখন একটি শক্তিশালী দল হিসাবে গড়ে উঠেছে, তখন গোলরক্ষকের ভূমিকাও আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। Emi Martinez আর্জেন্টিনার একটি বড় সম্পদ। তার প্রতি আস্থা রেখে এবং দলের সমন্বিত পারফরমেন্স বজায় রেখে যদি আর্জেন্টিনা এগিয়ে যেতে পারে, তাহলে 2026 বিশ্বকাপ তাদের হাতছাড়া হবে না। তাই আমি আশা করি Emi Martinez তার জ্বলন্ত পারফরমেন্স দিয়ে আর্জেন্টিনাকে বিশ্ব ফুটবলের মুকুট আরেকবার এনে দেয়। ফুটবলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।